আর দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
সকাল থেকেই বেরিয়েছি, কিন্তু কারো একটা পকেট মারতে পারিনি। আজ মোর নসিবটা আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি।
আরে!
দিদি চাই সোনা পাপড়ি। হাই, দাদা চাই।
শনপাপড়ি? এই শনপাপড়ি। এই!
কি, কি, কি?
তোমার বাক্সটা কি রয়েছে?
শন পাপড়ি আছে।
কত করে?
কত খাবে?
ওরকম কোনো কথা হয়? কত খাবো? আগে দাম বলো, তারপর খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয়?
10 টাকা পিস।
দাও।
লে, লে, লে।
দাও।
লে, লে।
দেখ।
10 টাকা। আমার শন পাপড়ি বিকা হবে নয়। কেমন লাগছে দিদিমণি?
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
নিজের শন পাপড়ি।
নিজেই ভেজেছো?
নিজের। খাঁটি ঘিয়ে ভাজিছি। কোনো সময়, হ্যাঁ, কোনো সময় শিকন ঢুকাচ্ছি।
কি বললে?
হ্যাঁ?
কি বললে?
ভালো ভাজিছি, খাও, খাও, খাও।
আচ্ছা। আর আছে?
কত আছে?
তো তুমি দাও।
তুই লাও। 20 টাকা, 20 টাকা।
20 টাকা?
পুরা খাইছে রে বাপ, গপ গপ। আমার বিকাবার সঙ্গ মত, যত খাবে খাবে।
খুব ভালো হয়েছে।
খুব ভালো, মানে নিজের শন পাপড়ি তো।
হ্যাঁ।
আরামসে খাও।
খাচ্ছি। আর আছে?
তো গোটা দোকানটাই আছে তো, আরো আছে, আরো আছে করছি।
হ্যাঁ?
ই ফেদা মুখ হাসছে কেন বললো? ইয়ার খাবার মন হচ্ছে না, তোকে দেখে হাসছে।
আর আছে?
কত আছে রে বাপ?
তো তুমি দাও।
তো তুমি নাও। 30 টাকা, 30 টাকা।
এ শনপাপড়িওয়ালা।
কে বললো?
এদিকে আসো রে ভাই, ছাক আনছে।
ছাক আনছে?
হ্যাঁ।
কার ছাক? তোমার ছাক আনছে? কার ছাক আনছে?
যাচ্ছি ভাই, যাচ্ছি দিদিমণি।
কত হয়েছে? কত হয়েছে?
30 টাকা।
30।
আমাকে তাড়াতাড়ি পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দাও, আমাকে ডাকছে।
হ্যাঁ আর আছে? বলছি বাক্সতে আর আছে?
হ্যাঁ।
তো দাও দাও।
ও বাপ, I লাও 40 টাকা, 40 টাকা। হ্যাঁ ভাই
আসো রে ভাই, ছেলার মাইক আনছে।
যাচ্ছি রে, দমে ওকে বোকা, তো আরো মাথা খারাপ। যাচ্ছি দিদিমণি, জলদি দাও।
কত হয়েছে?
40 টাকা হয়ে গেছে, আমার লাইন লাগে গেছে, আমার পুরা বিকাছে, তুমি আমাকে জলদি পয়সা দাও।
আমি দেবো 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 তোমার।
কখন দিবে দিব করছো খালি।
আর আছে বাক্সাতে?
কত আছে তো?
তো দাও দাও,
হ্যাঁ ও বাপ, 50 টাকা দাও, পয়সা দাও, দাও পয়সা।
এই সোনপাপড়িওয়ালা।
তো চাঁদির মাথা খারাপ করছি খালি, জলদি দাও না গো, ডাকছে আমাকে।
দিচ্ছি।
কে কান্দই রে?
কত হয়েছে?
চা কান্দই।
চা কান্দ কত হয়েছে?
হ্যাঁ জলদি দাও, 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ
আমার তো দু হাতে শনপাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। না নাও। ও বাবা,
না মানে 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 আমি পকেটে হাত দিব, ওটা ভালো হবে না।
ও হ্যাঁ ঠিকই কথা বলেছি, আমি নিজেই বোকা।
হ্যাঁ
মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
ওই জন্য বলছি আমাকে দাও, হাম পালাবো, দাও দাও।
তাহলে তুমি একটা কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিই আর শিগগি ঘুরে এসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, যাও।
হ্যাঁ হ্যাঁ ওকে দিয়ে আসবো।
হ্যাঁ দিয়ে
না আমি বলতেছিলি যে আমাকে এখন পয়সা দিন দিলে আমি আর বাটে আসতেই নাই।
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা আমি দিতে পারি বলো?
হ্যাঁ খাচ্ছে তো।
তুমি যাও, আমি দিয়ে যাবো।
দেখো দিদিমণি, 50 টাকা বিল হয়েছে,
হ্যাঁ বলো। হ্যাঁ 50 টাকা বিল।
আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ যাও যাও।
কোথাও যাবে নাই, আমি খুব গরিব লোক আছি দিদিমণি, 50 টাকা কোথাও যাবে না।
না না আমি দেখেই বুঝতে পেরেছি, যাও।
আমি কোথাও যাবে না, না আমি কোথাও যাবে না।
বললাম তো কোথাও যাবো না। তাহলে এই সুযোগ কি হয়েছে? আমার 50 টাকা শনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমায় কেটে পড়তে হবে।
আজ বিরাট বিকাইছে আজ। ওই তুমি বহনি করলে ফাটাফাটি সেল আমার। দাও জলদি পয়সা দাও, দাও জলদি দাও।
কি বলছো?
50 টাকা দাও।
ভিক মাগছো নাকি?
অনেক বেলা হয়ে গেল, বাজে কোনে বাইরাবো, আর 12 বাজবে কি জানি।
আমার কি বলছো?
দাও পয়সা দাও।
কি পয়সা?
শোন পাপড়ি খালি 50 টাকা।
মানে ফেরিওয়ালা?
ও।
ফেরি করো।
হ্যাঁ গো।
তো আমায় কি বলছো?
হ্যাঁ?
আমায় কি বলছো?
পয়সা দাও।
কি পয়সা? আর কি পয়সা কি?
আরে 50 টাকায় শোন পাপড়ি আমি দিলি না তোমাকে?
কে খেয়েছে?
হ্যাঁ?
কে খেয়েছে?
এরে বাপ, 50 টাকায় শোন পাপড়ি আমি দিয়ে গেছি, কে খাইছে বলে?
কাকে দিয়ে গেছো?
তোমাকে।
মাথা খারাপ নাকি? আরে মাথা খারাপ? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকেই ধরেছো 50 টাকা শোনপাপড়ি তোমাকেই দিয়ে গেছে। কে খেয়েছে তাকে কি ধরো, যাও।
আমি বুঝতে পারছি।
বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ। ও মা, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো? তাহলে?
পয়সা দাও।
কি পয়সা?
50 টাকা।
আমি শোনপাপড়ি খাই না।
বাপের কিরা উঠাই ফাপড়াই দিব বলে দিছি আমি।
কি বললে?
এরে!
ওই!
আমার 50 টাকার শোন পাপড়ি খাইছো, পয়সা দাও।
আমি কোনো শোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খায় না?
আমি।
ইতি নাই নাই বাপের গিরা।
কেন, কি করবি?
হ্যাঁ, বাঁশ করে দেবো আমি।
কি বললে?
বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে, পয়সা দাও। দমে কাজ আছে ঘরে আমার, দাও।
আমি শোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
এরে বাপ, খাই নাই, খাই নাই, খালি তখন খাই নাই।
তো খাই নাই বলবো না তো কি বলবো?
পয়সা দাও।
না।
এরে!
ওই!
ওরে! এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেড়াইছো।
হ্যাঁ, ভদ্রলোক, ভদ্রলোক।
একবারে ভদ্রলোক।
হ্যাঁ, ভদ্রলোক।
তো ভিতরটা এত নোংরা কেন? হ্যাঁ, স্বভাবটা?
কি বললি তুই আমাকে?
ইয়েস। ভদ্রভাবে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে খারাপ কথা বলি নাই, আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি যে মাল খাইছো মালের দাম দাও?
হ্যাঁ হ্যাঁ।
না, ও কথা বলিস নি।
ও বাপ, এই জীবন লিবে গেছে। আরে তোমাকে দেখো, আমি অত খারাপ লোক লই, খারাপ কথা বলবো।
তুই তো আমাকে মাল বললি।
মারি বাপের কে তোমাকে আমি বলি?
হ্যাঁ বলেছিস, হ্যাঁ বলেছিস।
আমি বলি ধর টানের মাথা খারাপ।
ওই
আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই ওই কথা বললি, মাল খাইছো মালের দাম, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
ইয়ে আমি তোমাকে দেখো আমার
তুই কেন মাল বললি? হ্যাঁ বলেছিস। কেন বললি? হ্যাঁ মাল বলেছিস, হ্যাঁ বলেছিস।
তুই করি যা, মালকে মাল বলছে কি ঝাড় বলবো, যা যা পারবি করবি যা।
তোকে আমি শিক্ষা দেবো,
এ রে চুপ থাক বকিন্যা।
তোকে আমি দেখে নেব।
কে
তোকে কি
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি,
তাতে আমি কি করবো?
তো হাতে ধরে বলছি আমার 50 টাকা দাও, আমি ঘর যাবো গো বাবা।
ও মা, এ কি ছেলে গো, এদিকে মাল বললো আর আমার হাত ধরেছে, হাত ধরে টেনেছে। দেখো,
কোথায় হাত টানলি রে বাপ, কি ডেঞ্জারাস বিটি ছাড়ে বাপ। আমি বললি আমি হাত ধরছি, গরিব লোক আছে, বলছে হাত ধরলো টানলো আর মাল বললো।
তোকে আমি শিক্ষা দেবো, তোকে আমি শিক্ষা দেবো।
দেখো আমি তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি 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 দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ দেখে তোকে আমি দেবো রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, পুলিশ যখন এসে তোকে দেবে রে গুতন, তোকে আমি পুলিশে দেবই।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
হ্যাঁ পুলিশ,
50 টাকা লাগবে না, 30 টাকা দিয়ে দাও।
তোকে আমি 30 পয়সা দেবো না।
তুমি তো অন্যায় করছো, 50 টাকা দিচ্ছি।
তুই অন্যায় করেছিস, তুই আমায় কেন মাল বললি আর কেন আমার হাত ধরে টানলি?
দেখো দিদিমণি, তোমার কোন দিন ধরি বাপ, হাত ধরলে পায়ে ধরছি বাপ, পায়ে ধরছি, আমি গরিব লোক আছি, আমার 50 টাকা দাও।
পাচার পাচার।
না, আমার 50 টাকা দাও। এরে ছড়ি রে, এরে বুড়ি রে।
কেউ দেখে নেই টাইমে কাঁদিয়ে নিব। এ কি ডেঞ্জারাস বিটিছা রে বাপ! আমার শন পাপড়ি খেয়ে আমাকে উল্টা ফাঁসাতে গেছে পুলিশের কাছে। দরকার নাই, জীবন থাকলে বহু টাকা রোজগার হবে। শালা পুলিশ যদি পাই যায় না বড় থানার।
দাদা চাই চকলেট। গুরু, গুরু।
কে মারল? হ্যাঁ, ই কি করছে বরবটি মুহাটা?
হ্যাঁ গুরু।
হ্যাঁ?
কি হয়েছে গুরু? অক্ষয় কুমারের মতো স্টাইল দেখাচ্ছে।
তুই চকলেট বিকেছিলি?
আরে বিকেছি মানে সব ফুরাইন দিয়েছি।
মানে ক টাকা, ক টাকা, ক টাকা, ক টাকা?
500 টাকা। আর তোমার?
আমার বাঁশ।
কি বাঁশ?
আছুলা কাঁটা বাঁশ। ফক ফক।
মানে?
এক দিদিমণি আসছিল আমার কাছে।
আচ্ছা।
কি স্টাইল রে বাপ!
আচ্ছা।
একবারে তামান্না ভাটিয়া।
ওরে বাবা রে!
আজকে রাত মজা হো। আসে বলছে, "শন পাপড়ি দাও।"
হ্যাঁ।
আর আমিও বলছি, "শন পাপড়ি লাও।"
আচ্ছা।
আমি শন পাপড়ি দিচ্ছি, ও খাচ্ছে। আমি দিচ্ছি, ও খাচ্ছে। খায়ে খায়ে 50 টাকা বিল।
তাহলে তো তোমার বিরাট বিকাইছে গো।
ওই তো আছুলাটা।
হ্যাঁ?
হ্যাঁ, বিকাইছে তো। <laughs> পয়সা দেওয়ার দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও, পুলিশ ডাকতে। হ্যাঁ, পুলিশ ডাকতে।
ব্রেক মার, ব্রেক মার।
হ্যাঁ।
শালা লেডিসটা বিরাট ডেঞ্জারাস।
কোনটা বটে, কোনটা? কোনটা বটে দেখাও না। কোনটা বটে?
ওই লেডিসটা আমাকে ফাঁসাতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুই আর আমি দুও লোক মিলিয়ে
উহাকে উঠাবো।
তোর গোষ্ঠী টিন খেয়ে দিব শালা। ইয়ার খালি অন্য অন্য ধান্দা বাপের গিরা। তুই আর আমি দুও লোক মিলিয়ে
উহাকে বিহা করবো।
তোর মসিকে। লে নাচ, নাচ রে শালা, নাচ।
তুই আর আমি দু লোক মিলিয়ে ওই মেয়েটাকে ফাঁসাবো, আয়।
হ্যাঁ। মানে কেমন, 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 কেমন? 20 বছরের দুঃখ ঢুকাই দিলে, এদিকে ঢুকলে এইদিকে বাইরে গেল। না গুরু, এইসব আমি পারবো না।
আরো ভালো ভালো বিজনেস শিখাবে কে? আমি।
হ্যাঁ? মানে আরো নয়া নয়া ব্যবসা শিখাই দিবে?
ইয়েস।
আমি আসবো।
আসবি রে বাপ।
আসবো।
আসবি রে বাপ।
আসবো গো।
তোর নাম? নাম?
লেলা।
লেলা।
হ্যাঁ।
তোর নাম পচা।
পচা।
যখন বলবো কই রে বাপ পচা, ফট করে আসি যাবি।
হ্যাঁ। আমাকে নয়া ব্যবসা শিখাই দিবে না?
মারি বাপের গিরা।
পাক্কা?
হ্যাঁ রে বাপ, পাকা নেই কাঁচা, যা।
আচ্ছা, আচ্ছা, আমি আসবো। তবে আসি গুরু। তবে আসছি গুরু।
যা রে শালা, তোর ঠেংলা সরু, ঘর যা। ই শালা আসবে না, ঘুমাই যাবে কোনো।